মন খারাপের দিনগুলোতে ইদানিং আমার কলেজ জীবনের কথা খুব মনে পড়ে। ঢাকা শহরের সেই বিষণ্ণ বিহ্বল দিনগুলি। প্রথম বাসার ছাদ থেকে শহরটা দেখতে কেমন ছিল তার একটা ধুলোজমা মলিন ছবি এখনও কল্পনা করতে পারি। বেশ দূরের উঁচু একটা ভবনে ঝুল বারান্দা ছিল। পুরো বারান্দাটা একজন শৈল্পিক মানুষ গাছ লতাপাতায় অসম্ভব সুন্দর করে সাজিয়ে রাখতেন। ঠিক তার পাশের বাসার ছাদটিতে রোজ বিকেলে একদল কিশোর অকৃত্রিম আনন্দ উল্লাসে মেতে উঠত। বেশ দূরের একটা ভবনের ছাদে কিসের জন্য একটা পতাকা বাঁধা থাকত। রোজ কলেজ থেকে একলা হেঁটে হেঁটে বাসায় ফেরার পথে কতবার যে তার দিকে চোখ পড়ত। আমি যে বাসায় থাকতাম সে বাসার ছাদে প্রচুর কবুতর পোষা হতো। সন্ধ্যার দিকে কবুতরগুলো ঝাঁক বেঁধে বাড়িটিকে কেন্দ্র করে চক্রাকারে ঘুরত। অদ্ভুত সুন্দর লাগতো সে দৃশ্যটি দেখতে। এ বাসার ছাদ থেকেই একবার সাকরাইন উৎসব দেখেছিলাম। দৃষ্টিসীমার গোটা আকাশ ছেয়ে যাওয়া অজস্র বর্ণিল ঘুড়ির মিছিল। আমার ঘরের জানালা দিয়ে নবাবগঞ্জ মসজিদের পাশাপাশি দুটো উঁচু মিনার চোখে পড়ত। আমি বিছানায় আতশোয়া হয়ে কত দুপুর সেই মিনার দুটোর দিকে চেয়ে থেকেছি। শূন্য চোখে মিনারের দিকে বেশ কিছুক্ষণ চেয়ে থাকলে বাড়ি ফেরার জন্য মন কেমন করত। এই ঘরের জানালা দিয়ে পাশের ছাদে একটা পুয়ের মাচা দেখা যেত। ব্যাপারটা বেশ স্নিগ্ধ লাগতো আমার কাছে। জানালা দিয়ে তাকালে অদূরের একটা পরিত্যক্ত বাড়ি চোখে পড়ত। সেই বাড়ির কার্নিশে রোজ ভোরে একটা কাক এসে বসত। সেই কাকটিকে নিয়েই আমি লিখেছিলাম আমার প্রথম গল্প। সবশেষে যে বাসাটায় ছিলাম সে বাসার ছাদে রোজ নিয়ম করে সন্ধ্যা দেখতে যেতাম। এক বৃদ্ধ দম্পতিও রোজ বেলকনিতে মাদুর পেতে বসতেন। বিকেল পেরিয়ে শহরে সন্ধ্যা ঘনাত, তবুও তাদের গল্পের আসর শেষ হতো না। আমি মুগ্ধতা মাখা চোখে তাদের দিকে চেয়ে রইতাম। জীবন সায়াহ্নের দিনগুলোতে গোটা জীবনের পরম সঙ্গীকে এমন আপন করেই তো সবাই পেতে চায়। বুকের ভেতর অনুভূতিরা জমাট বাঁধলে আমি মুখ তুলে সন্ধ্যার আকাশ দেখতাম। এমন সময় একদিন মসজিদে মিনার থেকে ভেসে এলো শোক সংবাদের এলান। শূন্য চোখে সন্ধ্যার আকাশ দেখতে থাকা আমার মনে সেই এলান যে কিরূপ বিষাদের ছবি এঁকেছিল, আজও শেষ রাত্রির দুঃস্বপ্নে তা অনুভব করতে পারি। ঢাকা শহরের এ জীবন ফেলে এসেছি অনেক বছর হলো। অল্প কিছুদিনে হয়তো গ্র্যাজুয়েশনটাও শেষ হয়ে যাবে। তবুও এই মাঝবয়সের মন খারাপের দিনগুলিতে সে স্মৃতির দল ওই কবুতরগুলোর মতো হৃদয় গহীনের অসীম তলে তাওয়াফ করে যায় অবিরত।
আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।